এবার খেলার খবরের ব্রেকিং আপনাদের সামনে রাখছি। হকিতে শেষ চারে ভারত, আবারও বলা যেতে পারে রবিবার পার্থে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাদের 5 ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় খেলায় অনেক উন্নত পারফরমেন্স দেখিয়েছিল, কিন্তু তবুও তারা স্বাগতিকদের বিপক্ষে পিছিয়ে পড়ে, যারা তৃতীয় কোয়ার্টারে 3টি গোল করে 4-2 ব্যবধানে জয়লাভ করে। ম্যাচ ড্র হওয়ার পর পেনাল্টি শুট আউটে সিদ্ধান্ত গ্রহণে 4-2 ব্যবধানে এগিয়ে ভারত। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রিমিক। রিমিক, হকিতে শেষ চারে ভারত, বিস্তারিত জানবো কি কি আপডেট উঠে আসছে ঠিক এই মুহূর্তে।
একদমই দেখো, এটা ভারতীয় ক্রীড়াক্ষেত্রে একটা রেড লেটার ডে বলা যেতে পারে, একটা ঐতিহাসিক দিন যে দীর্ঘ 44 বছর পর কিন্তু ভারত কিন্তু অলিম্পিক্সে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছে এবং রূপো নিশ্চিত করে ফেললো যে ভারতীয় পুরুষ হকি দল, যেন মহিলা হকি দল এবারে কোয়ালিফাই করতে পারেনি। ভারতীয় হকির যে লেগাসি, ঐতিহ্য আমরা জানি, অলিম্পিক্সে বহু পদক ছিল, কিন্তু মাঝের কয়েকটা গত 2 দশক ধরে সেইভাবে অলিম্পিক্সে ভারতীয় হকি দল, বিশেষ করে পুরুষদের হকি দল কিন্তু সেইভাবে দাগ কাটতে পারছিল না। কিন্তু এইবার কিন্তু অলিম্পিক্সে পদক নিশ্চিত করলো ভারত। তুমি যেটা বললে একদমই যে একটা ঐতিহাসিক ম্যাচ বলা রুদ্ধশ্বাস ম্যাচ। প্রথমে নির্ধারিত সময়ে খেলা, যে চারটি অর্ধ, সেই চারটি অর্ধে এক এক ব্যবধানে খেলা শেষ হয় গ্রেট ব্রিটেনের বিরুদ্ধে। তারপর এবং শুধু তাই নয়, 42 মিনিট, শেষ 18 মিনিট ভারত কিন্তু 10 জনে খেলেছিল, সেটাও মাথায় রাখতে হবে। এবং তারপরে পেনাল্টি শুট আউট হয় এবং পেনাল্টি শুট আউটে 4-2 গোলে জিতে ভারত কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেল এবং ভারতের রূপো জয় নিশ্চিত বলা যেতে পারে। এবার সেমিফাইনালে ভারতের প্রতিপক্ষ জার্মানি এবং আর্জেন্টিনার মধ্যে যে জয়ী হবে তার সঙ্গে ভারত সেমিফাইনাল খেলবে। তো বলে রাখা ভালো যে জার্মানি এবং আর্জেন্টিনা দুটোই কিন্তু কঠিন প্রতিপক্ষ, বিশেষ করে আর্জেন্টিনা। তবুও যে ছন্দে ভারতীয় দল রয়েছে তাতে কিন্তু বলা যেতে পারে যে ভারত কিন্তু হারিয়ে দেওয়া বা ফাইনালে ওঠার মতো পারফরমেন্স কিন্তু দেখা গেছে। এবারে দলটা যে একটা সমষ্টিগত টিম গেম খেলছে ভারতীয় পুরুষ হকি দল, তাতে কিন্তু বলা যেতে পারে যে ভারত ফাইনালে ওঠার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে এই ম্যাচ জিতলেই কিন্তু ভারতের কিন্তু রূপও নিশ্চিত হয়ে যাবে। এবং যেটা আরো বড় কথা, যেটা হচ্ছে যে এই ভারতীয় দল, এই হকি দলকে নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা হচ্ছিল। আজকেরও যখন খেলা চলছিল তখন কিন্তু দ্বিতীয় যে কোয়ার্টার, সেই দ্বিতীয় কোয়ার্টার চতুর্থ মিনিটে লাল কার্ড দেখেন ভারতের অমিত রুইদাস, তিনি লাল কার্ড দেখেন। তারপরে মনে হচ্ছিল ভারত যেন কোথাও ম্যাচটা হারতে পারে বা ফলাফল অন্যরকম হতে পারে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে শেষ 18 মিনিট বা শেষ 20 মিনিট ভারত 10 জনে খেলেও কিন্তু যে জয় নিশ্চিত করলো তাতে কিন্তু বলা যেতে পারে যে এতে ভারতীয় দলের যে কোচ সেই ক্রেগ ফুলটন, তাকে কিন্তু কৃতিত্ব দিতে হবে। তিনি গোটা দলটাকে যেমন অ্যাটাক, তার সঙ্গে ডিফেন্স এবং দুটোর মধ্যে যে ভারসাম্য রেখে ভারত খেলেছে, সেটা কিন্তু বলা যেতেই পারে যে নিঃসন্দেহে অসাধারণ। ম্যাচের 22 মিনিটে এই তিনজনে ভরসা করে কিন্তু পেনাল্টি কর্নার থেকে ভারত হরমনপ্রীত সিং এর গোল, অধিনায়ক হরমনপ্রীতের গোলে এগিয়ে গিয়েছিল। তারপর 27 মিনিটে ব্রিটেন সমতায় ফেরান ব্রিটেনের মর্টন লি, তিনি গোল করে সমতায় ফিরিয়েছিলেন। এরপরে কিন্তু যেটা আরো একজনের কথা আজকের ম্যাচটায় বলতে হবে, সেটা ভারতের গোলরক্ষক প্রিয়ার শ্রীজেশ। এই প্রিয়ার শ্রীজেশ কিন্তু আজকে অনবদ্য কিন্তু পারফরমেন্স করেছে। ভারতীয় গোলের গোলি বলা হয় যাদেরকে, গোলকিপার, সেই শ্রীজেশ আজকে অসাধারণ পারফর্ম করেছে। কেননা ব্রিটেন একাধিকবার চেষ্টা করলেও কিন্তু এই শ্রীজেশকে ব্রিটেনের পক্ষে টপকানো সম্ভব হয়নি। আজকে বলতে গেলে কিন্তু মনপ্রীত সিং, হার্দিক সিং যারা ছিল, প্রত্যেকটা খেলোয়াড়ের মধ্যে একটা অসাধারণ একটা ভারসাম্য দেখতে পাওয়া গেছে। এবং যেটা সব থেকে বড় কথা, আজকের যে ব্রিটেনের বিরুদ্ধে লড়াইটা, সেটা কিন্তু ভারতকে কিন্তু অলিম্পিক চ্যাম্পিয়ন অর্থাৎ সোনার স্বপ্ন কিন্তু দেখাতেই পারে। আমরা সোনার স্বপ্ন দেখতেই পারি এই হকি, ভারতীয় হকি দলকে নিয়ে, তাতে কোনো সন্দেহ নেই। অঞ্জন।
ধন্যবাদ রিমিক। অর্থাৎ জার্মানি এবং আর্জেন্টিনার ওপরেই ভাগ্য নির্ধারণ হতে পারে ভারতবর্ষে, তার কারণ ভারতের এই প্রথমবার বলা যেতে পারে 2 দশক পরে আবারও সেই একই রকম সোনার স্বপ্ন দেখছে কি ভারত? আমরা সবাই সোনার স্বপ্ন হয়তো দেখছি, তার কারণ ব্রিটেনের সঙ্গে রুদ্ধশ্বাস এই খেলাতে ভারতের যা পারফরমেন্স, সেখানে বলা যেতে পারে যে আমরা সোনার স্বপ্ন দেখতে পারি, যা যেমনটা জানালেন আমাদের প্রতিনিধি। নজর থাকছে আমাদের, আপনারা নজর রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়।